আসসালামু আলাইকুম সবাইকে, রমাদান কারিম, রমাদান মোবারক। আমরা একটা ইফতার পার্টি আয়োজন করছি, আমি সাজু মিলে ছোটোখাটো একটা ইফতার পার্টি আমাদের বন্ধু বান্ধব ভাই ব্রাদারকে নিয়ে। আমরা অনেক মিস করছি হাসান, হাকিম, আমার ছোটো ভাই রাজন, তারপরে রাকিব, শাহিন ভাই, তারা ছিল গত 24-এ রোজার মধ্যে, এবছর তারা নাই, অন্যখানে চলে গেছে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। এই মসজিদ আপনারা অনেকবারই দেখেছেন, এটা হলো আমাদের গিরিগিরি মসজিদ, হামদানিয়া। হামদানিয়ার জন্য সবচেয়ে বড় মসজিদ এটা। আমরা আজকে ইফতারের আয়োজন করলাম, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমাদের যে উদ্দেশ্যে আমরা ইফতার আয়োজন করছি, আল্লাহ যেন আমাদেরকে নেক হায়াত দারাজ করেন, আমিন। এটা আপনাদের কাছে চাওয়া, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমরা সবসময় ভালো থাকি, বিদেশের মাটি, প্রবাসের মাটিতে থাকি, আমরা যেন ভালো থাকি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমার নামাজ শেষ হয়ে গেছে, আমরা এখন বাসায় ফিরে যাব। বাসায় ফিরে গিয়ে আমাদের টুকটাক কেনাকাটা আছে, কেনাকাটা করবো ইনশাল্লাহ, বাসায় চলে যাব। তার মাঝখান দিয়ে আমরা একটু ছবি নিয়ে নিলাম, সবাই একসাথে অনেকদিন পর হয়েছি। সাজু ক্যামেরাম্যান হিসাবে ছিল, সাজু সবসময় ক্যামেরাম্যান হিসাবে থাকে। এটা 5:30 হয়ে গেছে, টাইম হয়ে গেছে 5টা। আমরা ফল ফ্রুট কাটাকাটি করে শরীফ ভাই আছে, সারোয়ার আছে, আমির আছে, তো আমরা সবাই মিলে ফল ফ্রুট কাটাকাটি শুরু শেষ। আমাদের ফ্রুট কাটা শেষ, সাম্মাম, তরমুজ এবং আপেল, তারপর কলা আছে আমাদের দেওয়ার জন্য সবাইকে। শরবত, বা দুই রকমের শরবত, এটা হচ্ছে লেবু আর কি বলে আপনারা ইসবগুলের ভুসি দিয়ে, এটা হলো মাটা রাঁধছি আর কি। তো আমাদের কাটাকাটি প্রায় শেষ, এখন আমরা সব কিছু রেডি করবো। এই যদি আমাদের ফ্রুট আইটেম, ফলের আইটেম, যারা রোজাদার ব্যক্তিকে আমরা দিব এটাই। আমাদের মেহমানকে, যারা আমাদের মেহমান আসবেন তাদের জন্য আমরা এইগুলা ফ্রুট রেডি করেছি। খুব সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। গত বছর আমরা করেছিলাম, পাঁচজন ছিলাম, এবছর পাঁচজন নাই। এটা হলো আমাদের বিরিয়ানির প্যাকেট, একটা করে বিরিয়ানির প্যাকেট আছে এখানে, তারপর সাথে সালাদ। ইনশাল্লাহ দেখবেন এখন সবাই আসা পড়বে। তাহলে মুড়ির আয়োজন চলতেছে। আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য, মানে মুড়ি পেঁয়াজু ছাড়া তো আমাদের চলেই না ইফতারির সময় হলে। সাজিয়ে দিয়েছি সবগুলো, একে একে সবগুলো সাজানো হচ্ছে, সবাই মিলে হেল্প করতেছে। আমির এবং সেলিম, শরীফ ভাই অনেক কষ্ট করছে ওই দিন। আমাদের সবগুলো সাজানো হয়ে গেছে একজনের জন্য শরবত এবং বিরিয়ানি, তারপর আপনার ফ্রুট, সব কিছু সাজানো গেছে। একে একে আমাদের মেহমান চলে আসবে এখনই, আমাদের দাওয়াতি মেহমান চলে আসছে ইনশাল্লাহ। সান ভাই অনেক খুশি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সবসময় প্রবাসের বাড়িতে সবার সাথে মিলেমিশে থাকতে পারি। আপনাদের কাছে এতটুকুই কামনা। আমাদের অতীতগুলো মনে পড়ছে অনেক, যারা নেই আমাদের মাঝে, আছে কিন্তু দূরে, আমাদের মাঝে আছে কিন্তু দূরে, এক একজন এক জায়গায় আছে এখন। সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ধন্যবাদ।
खत्म रसुल है।